আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে মারধরের পর ছিলেন সিএমএইচে, এখন কোথায় ডিবি হারুন। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় পুলিশ সদস্যদের বিরুদ্ধে একশো চৌত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলার মধ্যে সাবেক ডিবি প্রধান হারুনা রশিদের বিরুদ্ধে আটত্রিশটি মামলা এবং সদ্য বিদায়ী আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে ছত্রিশটি মামলা অন্তর্ভুক্ত রয়েছে। এত মামলা হবার পরও পুলিশের কর্মকর্তা হারুনা রশিদ এখন পর্যন্ত গ্রেপ্তার হলেন না কেন, তা নিয়ে উঠেছে প্রশ্ন। অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করেছেন, ডিবি হারুন এখন কোথায় আছেন, তিনি দেশে আছেন কিংবা জীবিত আছেন কিনা, এসব প্রশ্ন ঘুরে ফিরছে। এবারে জানাবো রিমান্ড শেষে কারাগারে সাবেক আইজিপি শহীদুল হক। সাত দিনের রিমান্ড শেষে পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি শহীদুল হককে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। জানাবো bangladesh ব্যাংকের ঘোষণার পর দুশো বিশ কোটি টাকা তুলে নিল এস আলম। bangladesh ব্যাংকের পক্ষ থেকে প্রাতিষ্ঠানিক হিসাবগুলো নিষেধাজ্ঞা তুলে নেবার পর শরিয়াভিত্তিক তিন ব্যাংক থেকে দুশো বিশ কোটি টাকা তুলে নিয়েছেন বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। তবে ওই অর্থ কোন খাতে ব্যবহার করা হয়েছে তা বিস্তারিত জানা যায়নি। এদিকে পাবনার ভাঙ্গুড়ায় মেহেদী হাসান মামুন নামে এক ছাত্রলীগ নেতা রেলের জায়গায় ঘর দখলের চেষ্টা করেন। পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হলে তারা পালিয়ে যান। পরে সেনাবাহিনী পাশের কুমড়াডাঙ্গা মসজিদে মাইকি ঘোষণা দিয়ে দখলকারীদের সতর্ক করে দেন। মেহেদী হাসান মামুন ভাঙ্গুড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান হোসেনের ছেলে। জানিয়ে দেব এবার bangladesh এর কাছে ইলিশ পাঠানোর আবদার ভারতের। আসছে দুর্গাপুজো, এর মধ্যে সব প্রস্তুতি নিতে শুরু করেছে ভারতীয়রা, কিন্তু এক জায়গায় এসে থমকে যেতে হচ্ছে তাদের। এবার সবার পাতে নাও মিলতে পারে পদ্মার ইলিশ। এর কারণ শেখ হাসিনা আর bangladesh এর সরকার প্রধান নেই। ক্ষমতায় এসে অন্তর্বর্তীকালীন সরকার ভারতে ইলিশ পাঠানোর ব্যাপারে নেতিবাচক মন্তব্য করেছে। তাহলে এবার কি ভারতীয়রা পদ্মার ইলিশ পাবে না? এর মধ্যে ভারতের পক্ষ থেকে ইলিশ চেয়ে আবেদন জানানো হয়েছে। দাদাবাবুদের এমন আমন্ত্রণে সাড়া দেবে কি bangladesh? এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। তরুণীকে হত্যার ঘটনায় খেপলেন এরদোগান, নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে আইশেনুর এগজি এইগি নামে এক তরুণী নিহত হবার ঘটনায় তোলপাড় শুরু হয়ে গেছে। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে তুরস্ক ও যুক্তরাষ্ট্র। ঘটনা নিন্দা জানিয়ে এক্সে পোস্ট দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক্সে দেওয়া পোস্টে তিনি লেখেন, ইসরায়েল শুক্রবারের বর্বর হামলার নিন্দা জানায়, যা পশ্চিম তীরের একটি মার্কিন ও তুর্কি দ্বৈত নাগরিকের মৃত্যু ঘটিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
মারধরের পরে ছিলেন সিএমএইচে, এখন কোথায় ডিবি হারুন? আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় পুলিশ সদস্যদের বিরুদ্ধে একশো চৌত্রিশটি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলার মধ্যে সাবেক ডিবি প্রধান হারুনা রশিদের বিরুদ্ধে আটত্রিশটি হত্যা মামলা, সদ্য বিদায়ী আইজিপি চৌধুরী আব্দুল আল মামুনের বিরুদ্ধে ছত্রিশটি মামলা অন্তর্ভুক্ত রয়েছে। এত মামলা হওয়ার পরও পুলিশ কর্মকর্তা হারুনা রশিদ এখন পর্যন্ত গ্রেপ্তার হলেন না। আর এই গ্রেপ্তার না হওয়ার কারণ নিয়ে প্রশ্ন উঠেছে নানা মহলে। অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশ্ন করেছেন, ডিবি হারুন এখন কোথায়, তিনি দেশে আছেন কিংবা জীবিত আছেন কিনা, এসব নিয়েও প্রশ্ন তুলেছেন। পুলিশের একাধিক সূত্র থেকে জানা যায়, হারুনা রশিদ এখনও জীবিত এবং দেশে অবস্থান করছেন। সরকার পতনের পর তিনি দেশ থেকে পালানোর চেষ্টাও করেছেন, কিন্তু ব্যর্থ হয়ে দেশে অবস্থান করছেন। সরকার পতনের পর মারধরের শিকার হয়ে গুরুতর আহত অবস্থায় ঢাকার সিএমএইচ হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। ডিএমপির একজন দায়িত্বশীল কর্মকর্তা বলেন, ডিএমপি পুলিশ নিজস্ব হোয়াটসঅ্যাপ গ্রুপে হারুনের ছবি দেখা গেছে। তিনি অসুস্থ অবস্থায় সিএমএইচে ভর্তি ছিলেন। এরপর ছবিটি ডিলিট করে দেওয়া হয়। তবে আমাদের নিশ্চিত করা হয়েছে তিনি সিএমএইচে ছিলেন এবং বর্তমান অবস্থান সম্পর্কে এখনও পরিষ্কার জানা না গেলেও তিনি ঢাকাতেই আছেন বলে জানতে পেরেছে। পুলিশের দায়িত্বশীল আরেকটি সূত্র জানায়, সরকার পতনের পরদিন ছয় অগাস্ট হারুনা রশিদের হোয়াটসঅ্যাপ নম্বরে ফোন করা হলে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। সেদিন হারুন জানান তিনি দেশে আছেন, বিদেশে যাবার চেষ্টা করেননি। ছয় অগাস্ট তিনি অফিসও করেছিলেন। পরদিন সাতই অগাস্ট থেকে পুলিশের এই কর্মকর্তার কোনো হদিস পাওয়া যায়নি। একাধিক সূত্র থেকে জানা যায়, হারুনা রশিদকে আট থেকে দশই আগস্টের মধ্যে মারধর করা হয়েছিল। পুলিশের কিছু অফিসার সিভিল পোশাকে তাকে মারধর করেছে বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ কমান্ডার অ্যান্ড কন্ট্রোল সেন্টারের সামনে এ ঘটনা ঘটে এবং পরে হারুনকে গুরুতর আহত অবস্থায় সিএমএইচে ভর্তি করা হয়। মঙ্গলবার ছাব্বিশে জুলাই ছাত্র আন্দোলনের সময় আন্দোলনরত ছয় সমন্বয়ককে ডিবি হেফাজতে নেওয়া হয়েছিল। সেখানে তাদের নির্যাতন করা হয় এবং পরে তাদের দিয়ে জোর করে আন্দোলন প্রত্যাহারের কর্মসূচি পাঠ করানো হয়, এমন অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। এ ঘটনার পর হারুনের সমালোচনার মুখে একত্রিশে জুলাই ঢাকা থেকে বদলি করা হয়। হারুনা রশিদকে নিয়ে বিভিন্ন তথ্য ফাঁস হয়েছে, যার মধ্যে একটি ফোন রেকর্ডে তিনি বলেন, আমরা সরকারের দাস, সরকারের নির্দেশে আমাদের সব করতে হয়। এছাড়া একটি রেকর্ডে হারুন বলেন, সমন্বয়কদের ধরার নির্দেশ ঊর্ধ্বতন কর্তৃপক্ষের। সরকার পতনের পর হারুনের পালানোর বিষয়ে দুটি সূত্রের মধ্যে একটিতে বলা হয় যে তিনি পুলিশ সদর দপ্তরের দেওয়াল টপকে বের হয়ে রিকশায় চড়ে নিরাপদ আশ্রয়ে চলে যান। অন্যটিতে জানায় তিনি বিমানবন্দরে পালানোর চেষ্টা করেছিলেন কিন্তু ব্যর্থ হয়েছেন। রিমান্ড শেষে কারাগারে সাবেক আইজিপি শহীদুল হক। সাত দিনের রিমান্ড শেষে পুলিশের সাবেক মহাপরিদর্শক শহীদুল হককে কারাগারে পাঠানোর নির্দেশনা দিয়েছেন আদালত। বুধবার সকালে সাত দিনের রিমান্ড শেষে শহীদুল হককে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন তদন্ত কর্মকর্তা নিউ মার্কেট থানার সাবেক ইন্সপেক্টর বাইজিদ বোস্তামি। আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী মওদুদ হত্যা মামলায় গত বুধবার শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেন ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে সেদিন তাকে সাত দিনের রিমান্ডে নিতে আবেদন করে পুলিশ। এর আগে গত মঙ্গলবার শহীদুল হককে উত্তরা ষোলো নম্বর সেক্টর থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগ। শহীদুল হক দু হাজার চোদ্দ সালের ত্রিশে ডিসেম্বর আইজিপি হিসেবে নিয়োগ পান। তিনি দু হাজার আঠারো সালের একত্রিশে জানুয়ারি অবসরে যান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে শরীয়তপুর এক আসনে নৌকা প্রতীকে লড়তে আওয়ামী লীগ থেকে মনোনয়নপত্র সংগ্রহ করেছিলেন শহীদুল হক। পরে অবশ্য দলীয় মনোনয়ন পাননি তিনি। bangladesh ব্যাংকের ঘোষণার পর দুশো বিশ কোটি টাকা তুলে নিল এস আলম। bangladesh ব্যাংকের পক্ষ থেকে আনুষ্ঠানিক হিসাবগুলো নিষেধাজ্ঞা তুলে নেবার পর শরিয়াভিত্তিক তিন ব্যাংক থেকে দুশো বিশ কোটি টাকা তুলে নিয়েছেন বিতর্কিত ব্যবসায়ী গোষ্ঠী এস আলম গ্রুপ। তবে ওই অর্থ কোন খাতে ব্যবহার করা হয়েছে তা বিস্তারিত জানা যায়নি। bangladesh ব্যাংকের পক্ষ থেকে কোম্পানির অ্যাকাউন্ট ফ্রিজ করা হবে না এমন নির্দেশনা দেওয়ার পর ব্যাংক থেকে টাকা তোলা শুরু করেছে এস আলম। এরই মধ্যে তিন ব্যাংক থেকে দুশো বিশ কোটি টাকা তুলে নিয়েছে প্রতিষ্ঠানটি। এর মধ্যে সংকটে থাকা ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক থেকে তোলা হয়েছে পাঁচ কোটি টাকা। এছাড়া ইসলামী ব্যাংকের এছাড়া ইসলামী ব্যাংকের বংশাল, চট্টগ্রামের একটি শাখা ও গুলশান শাখা থেকে তোলা হয়েছে একশো কোটি টাকারও বেশি। বাকি অর্থ তোলা হয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংকের বনানী ও চট্টগ্রাম শাখা থেকে। যদিও বিষয়টি অস্বীকার করছেন ইসলামী ব্যাংক ব্যবস্থাপনা পরিচালক মনিরুল মাওলা। তিনি গণমাধ্যমকে বলেন, আমাদের ব্যাংক থেকে টাকা তোলার সুযোগ নেই, এস আলমের অ্যাকাউন্ট ব্লক করা আছে। bangladesh ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, এস আলমের ব্যাংক হিসাব থেকে কিছু টাকা তোলা হয়েছে, ওই টাকা কোন খাতে ব্যবহার করা হচ্ছে তা মনিটরিং করা হচ্ছে, কারণ কোনো ব্যবসা প্রতিষ্ঠানের লেনদেন বা ব্যবসা বন্ধ করতে চায় না bangladesh ব্যাংক। জানতে চাইলে বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন গণমাধ্যমকে বলেন, দেশের স্বার্থে প্রাতিষ্ঠানিক ব্যাংক হিসাবগুলো স্থগিত করা হয়নি, এটা স্থগিত করা ঠিকও হবে না। তবে এসব হিসাব থেকে কোনো অর্থ বের করে পাচার করার চেষ্টা করা হচ্ছে কিনা সেদিকে নজর রাখা হচ্ছে। পাবনায় রেলের জায়গায় ঘর দখলের চেষ্টা ছাত্রলীগ নেতার। পাবনার ভাঙ্গুড়ায় মেহেদী হাসান মামুন নামে এক ছাত্রলীগ নেতা রেলের জায়গায় ঘর দখলের চেষ্টা করেন। পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে উপস্থিত হলে তারা পালিয়ে যান। পরে সেনাবাহিনী পাশের কুমড়াডাঙ্গা মসজিদে মাইকে ঘোষণা দিয়ে দখলদারীদের সতর্ক করেন। মেহেদী হাসান মামুন ভাঙ্গুড়া উপজেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও উপজেলা আওয়ামী লীগের সভাপতি লোকমান হোসেনের ছেলে। গত গত সোমবার রাত সাড়ে আটটার দিকে মামুন ও তার ভাই মানিকের নেতৃত্বে একদল লোক দখলের চেষ্টা চালায়। এ ঘটনায় ওই জায়গায় বর্তমান মালিক মোস্তফা থানায় অভিযোগ দিতে গেলে পুলিশ কোর্টে মামলার পরামর্শ দেন। জানা যায়, উপজেলার সরকারি ভাঙ্গুড়া ইউনিয়ন উচ্চ বিদ্যালয় সংলগ্ন এলাকায় জমি রয়েছে লোকমান হোসেনের, সেখানে তারা দোকান নির্মাণ করেন। সোমবার রাত আটটার দিকে মামুন এবং তার ভাই মানিক সহ ছাত্রলীগের প্রায় পঁয়ত্রিশ জন পাশের মৃত মুর্শিদ আলী দোকান ঘরে ভেঙে দিয়ে দখলের চেষ্টা করে। বিষয়টি টের পেয়ে মোস্তফা আহমেদ ভাঙ্গুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা, উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সেনাবাহিনীকে বিষয়টি অবগত করান। সেনাবাহিনী বিষয়টি অবগত হয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছলে দখলের চেষ্টাকারীরা কৌশলে সটকে পড়ে।
শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। তরুণীকে হত্যার ঘটনায় খেপলেন এরদোগান, নিন্দা জানালো যুক্তরাষ্ট্র। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনীর গুলিতে আয়েশিনুর একজি নামে এক তরুণী নিহত হবার ঘটনায় তোলপাড় পড়ে গেছে। এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কড়া প্রতিক্রিয়া দেখিয়েছে যুক্তরাষ্ট্র ও তুরস্ক। এ ঘটনার নিন্দা জানিয়ে এক্সে পোস্ট দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এক্সে দেওয়া এক পোস্টে তিনি লেখেন, ইসরায়েলের শুক্রবার বর্বর হামলা নিন্দা জানাই, যা পশ্চিম তীরের একটি মার্কিন তুর্কি দ্বৈত নাগরিকের মৃত্যু ঘটিয়েছে। এরদোয়ান আরও লেখেন, পশ্চিম তীরে ইসরায়েলি দখলদারদের বিরুদ্ধে একটি মিছিলের উপর তাদের বর্বর হস্তক্ষেপের নিন্দা জানাচ্ছি। হামলায় প্রাণ হারানো আন্দোলনকারী আইসিনুর আমাদের নাগরিক, তার আত্মার শান্তি কামনা করছি। মর্মান্তিক এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনও। এর জন্য ঘনিষ্ঠতম মিত্র ইসরায়েলকে সরাসরি দোষারোপ না করলেও সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছেন। এর আগে যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র ম্যাথিউ মিলার জানান, ওয়াশিংটন জরুরি ভিত্তিতে ওই তরুণীর মৃত্যুর ঘটনার সত্যতা সংগ্রহ করেছে। তুরস্কে জন্ম হলেও আয়শিনুর বড় হওয়া যুক্তরাষ্ট্রে। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা ছাব্বিশ বছর বয়সী আয়শিনুর নাবলুসের কাছে বেইত শহরে ইহুদি বসতি সম্প্রসারণের বিরুদ্ধে সাপ্তাহিক প্রতিবাদের অংশ হিসেবে ফিলিস্তিনপন্থী ইন্টারন্যাশনাল সলিডারিটি মুভমেন্টের হয়ে প্রথমবারের মতো বিক্ষোভে যোগ দিয়ে প্রাণ হারালেন।